এক শীতল বৃষ্টি ভেজা রাতে যখন আকাশ থেকে ঝরছিল অঝোর ধারা, তখন এক তরুণী তার ছোট্ট ঘরে একাকী বসেছিল। হঠাৎ এক অপরিচিত যুবকের কড়া নড়ল তার দরজায়, ভিজে কাঁপতে কাঁপতে আশ্রয়ের খোঁজে। সেই মুহূর্তে তরুণীর একটি সহানুভূতিপূর্ণ সিদ্ধান্ত তার জীবনকে চিরতরে বদলে দিল। সেই রাতের সিদ্ধান্ত থেকে জন্ম নিল এমন এক গল্প যা ঝড়ের মতো আবেগ আর ভাগ্যের মোড় ঘুরিয়ে দিল। যাকে সে আশ্রয় দিয়েছিল, সে কি ছিল শুধুই এক পথিক, নাকি তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা? এই গল্প শুধু একটি রাতের নয়, বরং দুটি হৃদয়ের সংযোগ, যা সমাজের দৃষ্টি আর সময়ের সীমানা ছাড়িয়ে এক অবিচ্ছিন্ন বন্ধন গড়ে তুলল। বন্ধুরা, এই সত্যি গল্পটি বিহারের মধুবনী জেলার, যেখানে রাতের নিস্তব্ধতায় যখন চারদিকে অন্ধকার ছড়িয়েছিল এবং জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়ার সরসর শব্দের সাথে হালকা বৃষ্টি শুরু হয়েছিল, সেখানে একটি ছোট্ট বাড়িতে একা বসে থাকা এক তরুণী ঘুম থেকে পাশ ফিরছিল। ঘরের এক কোণে ছোট্ট একটি ল্যাম্প জ্বলছিল এবং বাইরে আকাশে বিদ্যুতের একটি রেখা ঝলকানি দিল, যার ফলে পুরো জানালা এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে বিছানায় শুয়ে থাকা রিয়ার চোখ খুলে গেল। এক মুহূর্তের জন্য ভয় পেল, তারপর উঠে সোজা জানালার দিকে গেল এবং যখন সে জানালা দিয়ে বাইরে তাকালো, তখন তার চোখ একদম থমকে গেল। ঝমঝমে বৃষ্টিতে বাড়ির দরজার কাছে একটি যুবক ভিজে কাঁপতে কাঁপতে বসেছিল, নিজের শরীরে জড়ানো একটি পুরনো কম্বল জড়িয়ে, এবং তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ঠান্ডার সাথে লড়াই করা একটি নীরবতা ছিল। রিয়া কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং তারপর বেশি না ভেবে সে দরজা খুলল। কে তুমি? রিয়া ধীরে বলল। সেই যুবক রাহুল মাথা নিচু করে বলল, মাফ করবেন, আমি পথে ছিলাম, বাইক পাংচার হয়ে গেছে এবং এখন এত রাতে কোনো সাহায্য পাইনি। শুধু একটি রাত কাটাতে হবে, চাইলে বাইরে বারান্দায় শুয়ে থাকব, শুধু একটু কাঠ বা কম্বল দিয়ে দিন। রিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরের ভয় এক মুহূর্তের জন্য উঠে এলো, কিন্তু রাহুলের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মনে ভয়ের জায়গায় করুণা জেগে উঠল। সে বলল, ঠিক আছে, কিন্তু ভেতরে এসো না, আমি কাঠ আর কম্বল দিয়ে দিচ্ছি। রাহুল মাথা নাড়ল। তার চোখে প্রথমবারের মতো কিছুটা স্বস্তি দেখা গেল। রিয়া ভেতরে গেল এবং কিছুক্ষণ পর কাঠের বোঝা এবং একটি পুরনো কম্বল নিয়ে ফিরল। সে সব কিছু দরজার কাছে রেখে দিল এবং কিছু না বলে দরজা বন্ধ করে দিল। রাহুল কাঠ জ্বালাল, কিন্তু ঠান্ডা হাওয়ায় তা বেশিক্ষণ কাজ করছিল না এবং তার উপর সেই কম্বলও ততক্ষণে বৃষ্টিতে ভিজে গিয়েছিল। রাত তখন প্রায় দশটা বেজে গেছে। বিদ্যুৎ আবার কড়কড়িয়ে উঠল এবং রিয়ার ঘুম আবার ভেঙে গেল। তার মনে তৎক্ষণাৎ রাহুলের কথা এলো। সে ভাবল, এত বৃষ্টিতে সে বাইরে কিভাবে বসে আছে। সে সাহস করে আবার দরজা খুলল এবং যে দৃশ্য সামনে দেখল তা যে কারো হৃদয়কে নাড়িয়ে দিতে পারে। রাহুল কোণে সিটিয়ে বসেছিল, পুরো শরীর ভিজে গিয়েছিল, দাঁত কিরমির করছিল এবং মুখ নীল হয়ে যাচ্ছিল।
রিয়া হৃদয় ভরে এলো। সে দেরি না করে বলল, ভেতরে এসো। রাহুল কিছু বলতে যাচ্ছিল, তখনই রিয়া আবার বলল, ভয় পেও না, এখন আমার ভরসা হয়েছে, ভেতরে এসো, নইলে অসুস্থ হয়ে পড়বে। রাহুল কিছুক্ষণ ভাবল, তারপর ধীরে উঠল, কাঁপতে কাঁপতে পায়ে ভেতরে এলো। রিয়া তাকে একটি পুরনো শুকনো কাপড় আর সোয়েটার দিল। এগুলো আমার স্বামীর ছিল, এখন তিনি এখানে নেই, বদলে নাও, নইলে ঠান্ডা লেগে যাবে। রাহুল কাপড় বদলে যখন বাইরে এলো, তখন রিয়া একটি খাটের দিকে ইশারা করে বলল, ওখানে শুয়ে পড়ো এবং সকাল হলেই চলে যাবে। রাহুল সেই খাটের দিকে তাকালো। সেই বিছানা ছিল যেখানে কিছুক্ষণ আগে রিয়া বিশ্রাম করছিল। রাহুল বলল, না না, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি অন্য কোনো কোণে বসে থাকব। কিন্তু রিয়া স্পষ্ট বলল, ঘরে আর বিছানা নেই, আর ঠান্ডায় বসে থাকার মানে হল অসুস্থতা। এই খাটে শুয়ে পড়ো, আমি চেয়ারে বসে থাকব। রাহুল এবার আর কিছু বলল না। সে চুপচাপ খাটে শুয়ে পড়ল এবং প্রথমবারের মতো তার ঠোঁটে একটি হালকা হাসি ফুটল। রিয়া ভেতরে গেল এবং দুটি কাপ চা বানিয়ে নিয়ে এলো। রাহুল অবাক হয়ে গেল। আপনি নিজেই বলেছিলেন যে ভয় লাগে, তবু আমার জন্য এত কিছু করছেন? রিয়ার চোখে একটু জলের আভাস ছিল। কখনো কখনো একা থাকলে ভয় কমে যায়, মানুষের কষ্ট বেশি বড় মনে হয়। চায়ের উষ্ণতা এবং মানুষের সংযোগের শুরুটা এখান থেকেই হয়েছিল। চায়ের প্রতিটি চুমুকের সাথে যেন শীতল রাত্রি একটু নরম হয়ে গিয়েছিল এবং রিয়া ও রাহুলের মাঝে কিছু অকথিত শব্দ গলতে শুরু করেছিল। রিয়া ধীরে বলল, এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে? রাহুল চুপচাপ একটি লম্বা নিঃশ্বাস নিয়ে বলল, বোনের বাড়ি থেকে বাইক নিয়ে ফিরছিলাম। জামাইবাবু বলেছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইক নষ্ট হয়ে যাবে, তাই নিয়ে এলাম। পথে পাংচার হয়ে গেল এবং আমার কাছে টাকাও ফুরিয়ে গিয়েছিল। রিয়া তার কথা মনোযোগ দিয়ে শুনল এবং বলল, তোমার মা বাবা কোথায়? রাহুলের চোখ কিছুটা ভারী হয়ে গেল। বিহারের একটি গ্রামে আছেন, জঙ্গলে ঔষধি গাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। আমিও তাই করতাম, কিন্তু পড়াশুনো শেষ করার পর কিছু অন্যরকম করতে চাই, হয়তো কিছু বড়, কিছু আলাদা। রিয়া মুচকি হাসল, স্বপ্ন দেখা ভালো কথা। রাহুল তার চোখের দিকে তাকিয়ে বলল, আর আপনি আপনি এই বাড়িতে একা কেন? রিয়ার মুখ কিছুক্ষণের জন্য কঠিন হয়ে গেল। তারপর চোখ নিচু করে বলল, এই বাড়ি এক সময় আমার দিদিমার ছিল, এখন শুধু আমার স্মৃতির। বিয়ে হয়েছিল আমার, কিন্তু যার সাথে হয়েছিল সে কয়েক বছর পর আমাকে ছেড়ে চলে গেছে, অন্য কারো সাথে চলে গেছে। রাহুল চুপ হয়ে গেল। কয়েক মুহূর্তের নীরবতার পর রিয়া বলল, এখন একটি স্কুলে পড়াই, বাচ্চাদের নিষ্পাপতাই আমাকে জীবনের সাথে জুড়ে রাখে। তার কণ্ঠে শক্তি ছিল, কিন্তু একটি একাকিত্ব ছিল যা প্রতিটি শব্দের পিছনে লুকিয়েছিল। রাহুল বলল, আপনি খুব সাহসী। রিয়া হালকা হেসে বলল, সাহস তখনই করতে হয় যখন আর কোনো পথ না থাকে। রাতের ঠান্ডা এবং ভেতরের কথাগুলো দুটোই একই রকম প্রভাব ফেলছিল। খাটের এক কোণে বসে রাহুল ধীরে বলল,
যদি আপনার ঠান্ডা লাগে, তাহলে চাইলে আপনি এই বিছানায় বসতে পারেন, আমি দূরে একপাশে থাকব। রিয়া প্রথমে কিছু বলল না, কিন্তু তার আঙুল কাঁপছিল। কিছুক্ষণ পর সে বলল, ঠিক আছে, তবে শুধু বরফের মতো ঠান্ডা থেকে বাঁচতে। দুজনে এক এক কোণে বসল এবং তারপর যে কথাবার্তা শুরু হলো তা থামল না। রাহুল তাকে তার মায়ের কথা বলল, বাবার সংগ্রাম, বোনের বিয়ে এবং কিভাবে তার কাছে মাত্র পঞ্চাশ টাকা ছিল যা সে পেট্রোলে খরচ করে ফেলেছিল। রিয়াও বলল কিভাবে একা থাকতে থাকতে সে তার ভেতরের জগৎকে সাজিয়ে রেখেছে, কিভাবে কিছু সম্পর্কের অভাব এখন অভ্যাস হয়ে গেছে। সেই রাতে দুজন অপরিচিত মানুষ একজন আরেকজনকে কিছুই দেয়নি, কিন্তু একে অপরের কাছে সব কিছু বলে দিয়েছিল। সকালের প্রথম আলো জানালায় এসে ঠেকল, তখন রিয়া উঠে ভেতরে গেল এবং রাহুলের জন্য আবার গরম চা নিয়ে এলো। রাহুল চা নিতে নিতে বলল, এখন আমার যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনার জন্য ভুল বোঝাবুঝি হবে। রিয়া মুচকি হেসে বলল, এখন এত সকালে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি। রাহুল আরও কিছুক্ষণ সেখানে থেকে গেল। কথাবার্তা করতে করতে যেন সময়ের হিসেবই হারিয়ে গিয়েছিল। তারপর যখন দিন একটু চড়ল এবং দোকানগুলো খুলতে শুরু করল, তখন রাহুল উঠে দরজার দিকে এগোল, কিন্তু এক মুহূর্তের জন্য থেমে গেল এবং ফিরে রিয়ার দিকে তাকিয়ে বলল, আপনি আমার আরেকটি সাহায্য করতে পারেন। রাহুল বলল। রিয়া অবাক হয়ে বলল, বলো। পঞ্চাশ টাকা লাগবে পাংচার ঠিক করতে, ফিরে এসে ফিরিয়ে দেব। রিয়া কিছু না বলে মুচকি হাসল এবং চুপচাপ ভেতর থেকে পঞ্চাশ টাকা এনে তার হাতে দিয়ে দিল। এটাও জিজ্ঞাসা করার কথা ছিল? তার কণ্ঠ ছিল অত্যন্ত কোমল। রাহুল কৃতজ্ঞতার সাথে তার দিকে তাকিয়ে বলল, আমি অবশ্যই ফিরব, টাকা ফেরত দেওয়ার জন্য নয়, কিছু মুহূর্ত চুরি করতে। রিয়া শুধু মুচকি হাসল, কিন্তু তার চোখের চমক অনেক কিছু বলে গেল। প্রায় দুই তিন দিন পর যখন রাহুল তার গ্রামে ফিরল, তখন বাড়িতে সবাই তার জন্য চিন্তায় ডুবেছিল। মায়ের চোখ দরজায় আটকে ছিল এবং বাবার নীরবতায় প্রশ্ন লুকিয়েছিল। রাহুল ধীরে ধীরে সবকিছু বলল, বাইক, বৃষ্টি, রাত এবং সেই অপরিচিত মহিলার বাড়ির গল্প। তার মা গভীর নিঃশ্বাস নিয়ে শুধু বলল, বেটা, দুনিয়ায় সবাই খারাপ নয়, কিন্তু সবার উপর চোখ বুজে ভরসাও করা যায় না। বুদ্ধি রাখো। রাহুল মাথা নিচু করল, কিন্তু মনে এক অদ্ভুত আলোড়ন ছিল। রিয়ার হাসি, তার কথা, তার চোখের ক্লান্ত কিন্তু শান্ত চমক, সবকিছু যেন তাকে ফিরে ডাকছিল। এবং তারপর চতুর্থ দিনের সন্ধ্যায় যখন রাহুল পকেটে পঞ্চাশ টাকা রেখে বাইক তুলে সেই পথে রওনা দিল, সেই ছোট্ট বাড়ির দরজায় আবার সেই দস্তক হল। কে? ভেতর থেকে সেই পরিচিত কণ্ঠ ভেসে এলো। রাহুল বলল, আমি, যে সেই রাতে বৃষ্টিতে ভিজেছিলাম। দরজা খুলল এবং রিয়ার হাসি তার সামনে ছিল।
এসে গেছ, সে ধীরে বলল। রাহুল পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে তার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আপনার আমানত। রিয়া টাকা নিল এবং কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। তারপর বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে, ভেবেছিলাম তুমি ভুলে যাবে। রাহুল মুচকি হেসে বলল, ভুললে হয়তো নিজেকে হারিয়ে ফেলতাম। রিয়া কিছু বলল না, কিন্তু তার চোখে সেই কথা বলছিল যার জন্য শব্দের প্রয়োজন হয় না। রাহুল বলল, যদি আপনি বলেন তাহলে আজকের রাত আমি এখানে থেকে যাই। এবার ঠান্ডার জন্য নয়, শুধু কিছু সময় একসাথে কাটানোর জেদ। রিয়া তার দিকে একটা লম্বা দৃষ্টি দিল এবং তারপর মাথা নাড়ল। সেই রাতে কোনো মেঘ গর্জন করল না, কোনো বিদ্যুৎ ঝলকাল না, কিন্তু দুটি হৃদয়ের মাঝে এমন একটি সংযোগ তৈরি হল যার আওয়াজ পুরো বাড়িতে অনুভূত হল।
এখন এই আসা যাবার ধারা একটি রুটিন হয়ে গিয়েছিল। রাহুল যখনই সময় পেত রিয়ার কাছে পৌঁছে যেত। হ্যাঁ, এখন রিয়ার নাম আর ছিল না, এখন তার নাম রিয়া ছিল। এবং রাহুলের জীবনে সে শুধু একজন সাহায্যকারী মহিলা নয়, একজন সঙ্গীর মতো লাগতে শুরু করেছিল। তারা একসাথে বসত, চা পান করত, ঘন্টার পর ঘন্টা কথা বলত। পুরনো দুঃখ, অধরা স্বপ্ন এবং নতুন আশার মাঝে একটি সম্পর্ক আকার নিতে শুরু করেছিল। রাহুল কখনো ক্ষেতের কথা বলতো, কখনো স্কুলের বাচ্চাদের দুষ্টুমি শুনত। রিয়ার হাসি এখন আর আগের মতো ভারী লাগত না, এখন তাতে মিষ্টতা ছিল। এখন তার চুলে উদাসীনতা নয়, চুপচাপ খুশি নামত। এবং এভাবেই ছয় মাস কেটে গেল। রাহুলের আসা যাওয়ার কথা এখন আর কারো চোখের আড়ালে ছিল না। একদিন গ্রামের এক মহিলা সকাল সকাল রিয়ার বাড়ি থেকে রাহুলকে বের হতে দেখে ফেলল। গ্রামে কথার কি আছে, কথা জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে গেল। বলাবলি শুরু হলো, ওই মহিলা তো একা, আর ছেলেটা বারবার যায়, দুজনের মাঝে কিছু তো আছে। যখনই কথা রাহুলের কানে পৌঁছল তখন তার মুখ কঠিন হয়ে গেল। সে জানত, যদি এখন চুপ থাকে তাহলে সেই মহিলা যে বৃষ্টিতে তাকে ভিজতে দেয়নি এখন সমাজের কথাই ভেঙে পড়বে। এবং সেই সন্ধ্যায় রাহুল রিয়ার সাথে দেখা করতে গেল। তার চোখে একটি ভিন্ন রকম সংকল্প ছিল। রিয়া, সে বলল, এখন এই কথার ধারা বন্ধ করতে হবে। কেন আমরা একে অপরকে একটি নাম দিই না, বিয়ের নাম? রিয়া এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তার চোখ টলমল করে উঠল। সে বলল, কিন্তু তোমার মা বাবা কি আমাকে মেনে নেবেন? আমি তোমার থেকে বয়সে বড়, তালাকপ্রাপ্ত এবং একাও। রাহুল রিয়ার হাত ধরে বলল, আমি তাদের সব বলে দিয়েছি এবং তারা শুধু একটি কথাই বলেছেন, যদি তুমি খুশি থাকো তাহলে আমরাও খুশি। রিয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কিন্তু এবার সেই অশ্রু বেদনার ছিল না, সেগুলো ছিল স্বস্তির। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের গলিতে ফুলের সুবাস এবং ঢোলের হালকা থাপ শোনা যেতে লাগল, তখন লোকেরা নিশ্চিত হল এই কথার গুজব ছিল না। রিয়া এবং রাহুলের বিয়ের প্রস্তুতি চলছিল।
কোনো শাহী আয়োজন ছিল না, কোনো দেখনদারি ছিল না, কিন্তু সবকিছুতে একটি সাদাসিধা ভাব ছিল যা তাদের সম্পর্কের গভীরতাকে প্রকাশ করছিল। রাহুলের মা বাবা গ্রাম থেকে এসেছিলেন। তাদের চোখে কিছুটা ইতস্তত ভাব ছিল, কিন্তু যখন তারা রিয়ার চোখে আপনত্ব দেখল এবং বাড়ির প্রতিটি কোণে তাদের ছেলের খুশি অনুভব করল, তখন তারা মুচকি হাসল। বিয়ের দিন মন্দিরে বসে দুজনে হাত ধরেছিল, সেই হাত যাতে এখন আর কোনো সংকোচ ছিল না, কোনো ভয় ছিল না, শুধু একটি ভরসা ছিল। সঙ্গীত, হালকা বৃষ্টি এবং মাটির সুবাসের মাঝে যখন পণ্ডিত সপ্তপদীর মন্ত্র পড়ল, রাহুল চোখ বন্ধ করল। তার মনে পড়ল ছয় মাস আগের সেই রাত, যখন বৃষ্টিতে এক মহিলা তাকে কম্বল দিয়েছিল। আজ সেই মহিলাকে সে জীবনভরের ছায়া দিয়ে দিল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, তখনও কিছু লোক ফিসফিস করছিল, কিছু দৃষ্টি তখনও প্রশ্ন তুলছিল। কিন্তু রাহুল সবার সামনে দাঁড়িয়ে শুধু একটি কথা বলল, যিনি বৃষ্টিতে আমাকে ঠান্ডা থেকে বাঁচিয়েছিলেন, আমি এখন জীবনভর তাকে একাকিত্ব থেকে বাঁচাব। এবং যদি আমাদের সম্পর্কে কারো সমস্যা থাকে, তাহলে ভাবুন, সমস্যা আমাদের সম্পর্কে নাকি আপনার চিন্তাভাবনায়। তার এই কথাই সেখানে কিছুক্ষণের জন্য নীরবতা ছিল এবং তারপর হাততালির শব্দ উঠল। রাহুল এবং রিয়া একটি ছোট্ট বাড়ি নিল এবং একটি স্কুলের কাছে তাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু করল। সময় পেরিয়ে গেল এবং কয়েক বছর পর রিয়া একটি ছেলের জন্ম দিল, এমন একটি ছেলে যে তাদের অসম্পূর্ণ জীবনকে পুরোপুরি পূর্ণ করে দিল। আজ রাহুল এবং রিয়া একটি শান্ত, সাধারণ কিন্তু আত্মসম্মানে ভরা জীবনযাপন করছেন, একজন মা বাবা হিসেবে যারা শুধু তাদের পরিবার নয়, তাদের অস্তিত্ব একসাথে গড়ে তুলেছেন। এখন যখন রাহুল তার ছেলেকে স্কুলে যেতে দেখেন বা যখন রিয়া তার বইয়ে তার ভবিষ্যৎ সাজান, তখন দুজনের চোখে একই স্বস্তি থাকে। যদি সেই রাতে দরজা না খোলা হতো, তাহলে হয়তো জীবনের সব জানালা চিরতরে বন্ধ হয়ে যেত। কখনো একজন অপরিচিতর সাহায্য দিয়ে শুরু হওয়া গল্প আজ একটি পরিবারের হাসি হয়ে গিয়েছিল। এই গল্প শুধু একটি সম্পর্ক নয়, একটি চিন্তাভাবনা, এমন একটি চিন্তাভাবনা যা শেখায় যে মানুষের মূল্য বয়স, পরিস্থিতি বা সমাজ দিয়ে নির্ধারিত হয় না, তা নির্ধারিত হয় করুণা, বোঝাপড়া এবং মানবিকতা দিয়ে। এবং এখন আমরা আপনার কাছে একটি প্রশ্ন, যদি আপনার জীবনেও কখনো কোনো অপরিচিত ব্যক্তি দরজায় কড়া নাড়ে, তাহলে কি আপনি সাহস করতে পারবেন তার জন্য সেই দরজা খুলতে? যদি আপনার জীবনে এমন কোনো মোড় আসে, তাহলে আপনি কি করতেন? আপনি কি তাই করতেন যা রাহুল এবং রিয়া করেছিল? তাদের সিদ্ধান্ত কি মানবিকতা এবং ভরসার উদাহরণ ছিল, নাকি আজকের দিনে এটি একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ বলে গণ্য হবে? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখুন। এবং যদি এই গল্প আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের জন্য এই ধরনের সত্যি এবং শিক্ষণীয় হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আসতে পারি। পরবর্তী ভিডিওতে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।